আমার বড় পীরে জিন্দা করে বারো বছর আগের মরা শুনবি নিল গুরু বাবের মরা যারা কথা শুনবি নিল তোরা বড় পীরে জিন্দা করে বড় পীরে জিন্দা করে বারো বছর আগের মরা শুনবি নিল গুরুর বাবের মরা যারা কথা

সন্তান হারা মায়ে কান্দে তজলা নদীর পার কাঁদিতে কাঁদিতে গেল বারোটা বছর আমার পরপীরে পাইয়া খবর আয় বরপীরে পাইয়া খবর পরপীরে পাইয়া খবর বাঙ্গা কপাল লাগাই জুরা শুনবি নিল তোরা গুরুর বাপের মরা যারা কথা শুনবি নিল তোরা বরপীরে পাইয়া খবর ভাই জামিরে তোরা গগে আদিমিরে তোরা গগে এরুতিরিরে তোরা রে আদিমিরে তোরা রে বিলবিদিরিরে তোরা রে আদিমিরে তোরা আজকে যিনি গান করল আমার পাশে তানিয়া সরকার যদি নবী নবী কোয়ে কাদি সারা জীবন নবীর দেখা পাওয়া যাবে না নবীর কথা আগে মানতে হবে নবীর কথা কি নবী বলছেন আমার এই আহালে বায়াতকে মহাব্বত করো এবং আমি নবী যে তরিকত রেখে গেলাম সেকালে তুমি দাখিল হয়ে আমাকে ডাকো আমি তোমাকে দেখা দেব বেতরিকায় থাকলে নবীর দেখা পাওয়া যাবে না কোনোদিন দিন কবরে হাসরে মিজানে ফুলছে রাতে দুনিয়ায় কোনো জায়গায় দেখা হবে না নবীর সাথে আগে নবীর তরিক ধরতে হবে একজন কামেল মুর্শিদের কাছ থেকে জানতে হবে নবীকে কিভাবে পাওয়া যায় এই জন্য যুগে যুগে এখন অলিয়া উলিয়াদের আগমন নবী পীর খাজা বাবা শাহজালাল শাহ শাহ দুম কত অলিয়াউলিয়ার সামান নবীর পরে এরা নবীকে দেখার আল্লাহকে দেখার পথ দেখাইয়া দিছে দেখি এই রাস্তায় আসতে হবে তাহলে নবী আমাদের প্রয়োজন পাবো কেমনি একা পাওয়া যাবে না ও শিলা লাগবে আল্লাহর একজন অলি লাগবে নবীকে পাইতে হলে বরফি ওই জামানায় এক মাই ছিল একটা ছিল সন্তান বিয়া করার জন্য চল্লিশ জন বরযাত্রী লইয়া পদ্মা নদীর মতো একটা নজলা নদী দিল পারি বিয়া কইরে আসার সময় নৌকা সহ সকলেই গেল দুই বেমরি মাই গেল একদিন দুই দিন মায়ের সন্তান বাড়ি আসে না ওই মায়ে নদীর পারে প্রতিদিন কান্দে বসিয়া একটা মাত্র ছেলে ছিল আল্লাহ জগতের মাজারে বিয়া করবার লাগিয়া গেল আর তো আইল না ফিরে কানতে কানতে বছর গেল বারো বছর হইয়া যায় ওই পথ দিয়ে একদিন বড় পীর আমার হাইতে আসতে লাগছিল দজলা নদীর পার দিয়া বড় কয় মা জননী কান্দেন কি কারণ মাই তখন নয়ন মুসিয়া বলে একটি মাত্র ছেলে ছিল বিয়া করিবার লাগিয়া গেল বারো বছর হয়ে গেল বাবা ফিরাই আইলো না তো বড় কয় দেখি তাইলে আল্লাহর সাথে কথা কইয়া আমার বড় পীর কাবাই বসিয়া আল্লাহর দরবারে সেজদা দিল দিয়া আল্লাহরে ডাক দিয়া কয় বড় পীর আল্লাহ ওই সন্তান বিয়া করবের গেছিলো তারা কোথায় আছে দেও বলিয়া আমার আল্লাহ কয় আব্দুল কাদির সকলেই গেছে মারা পানিতে মিশে গেছে মাছে খাইছে মাটির সাথে হার গুজলি গেছে মিশিয়া আমার বড় পীর কয় তাবু জিনা তাদেরকে চিন্তা কইরা দাও হে আল্লাহ পরবার ওই শূন্য মায়ের কল তুমি কইরা দাও পরিপূর্ণ আবার আল্লাহর কথা শুনে বড় পীর কথা শুনে আমার আল্লাহ কয় না আব্দুল কাদির এটা হবে না চল্লিশ জন বদ্রাতি আমি সকলকে নিয়ে নিচ্ছি এটা দিব না আল্লাহর কাছে বড় পীর কয় তাহলে তোমার কোরআন মিথ্যে হয়ে যাইব আল্লাহ কয় আব্দুল কাদির কি কও কুরআনের মধ্যে ফরমায়া সবিন হা খেলাক তো কুম আমিন হানুক রে জুম তারা তানুকরা মাটি দিয়া মানুষ বানাইছি আবার মাটি থেকে করিব জিন্দা যদি তোমার আয়াত সত্য হয় কোরআন সত্য হয় তাহলে তাদের জিন্দা দাও করিয়া নাইলে কিন্তু আমি বড় পীর মাথায় উঠামু না আল্লাহ কয় আব্দুল কাদির তুমি শেষ দাও এই কোরআনের এই সুরে এই দু আটা পানি ছিটিয়ে দজলা নদীর ভিতরে বড় পীর শেষ উঠাইয়া যখন হাতের মধ্যে একাজল আজল পানি লয়ে ছিটিয়ে দিল নদীর ভিতরে সঙ্গে সঙ্গে সেই বারো বছর আগের মরা আল্লাহর কুদরতে চল্লিশ জন যাত্রী লয়ে ফিরল দজলা নদীর গানে সন্তান হারা মায়ে কান্দে দজলা নদীর পার মায়ের কাঁদিতে কাঁদিতে গেল বারোটা বছর আমার বড় পীরে পাইয়া খবর বড় পীরে পাইয়া খবর বাঙ্গা কপাল লাগাই জুরা শুনবি নিলো তোরা গুরুর পাপের বরা যারা কথা শুনবি নিলো তোরা আমার চিন্তা করে মোরা বিরে দিনদা করে ১২ বছর আগের মোরা তাইন দিল তোরা গগে বুঝবি নিলো তোরা ইরে বুঝবি নিলো তোরা বুঝবি নিলো তোরা বুঝবি নিলো তোরা দিনে থাকতো দেনে হযরত বড় পীর চোখের উপর লোক কে বাদশা হই আই রাত্র দিনে থাকতো থেনে হযরত বড় পীর চোখের উপর লোক বাদশা হই তো আমার পীরের পায়ে নুয়াই আসি আই পীরের পায়ে নুয়াই আসি আসিল পায়ে আসি গামিল হইলো হীরা সুরা শুনবি নিলো তোরা গুরুর বাপের বরা যারা কথা শুনবি নিল তোরা করে বারো বছর আগের মরা বুঝবি নিলো তোরা রসই বুঝবি নিল তোরা বুঝবি নিলো তোরা হাই মানিকগঞ্জের আবুল বলে তারা পাই না যাত কামেল গুরুর হাত ধৈরা যে না হইছে পায়া আই মানি ভুল বলে তারা পাই না যা সেন্টু সামতি সর্বত মানুষ দইরা যেজন না হইছে বায়া ভক্তরে করিতে আঘাত ভক্তরে করিতে আঘাত ভক্তরে করিতে আঘাত মন কিরনে খাইছে ধরা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা বড় পীরে চিন্তা করে বড় পীরে চিন্তা করে বারো বছর আগের মরা দুলি নিল তোরা বটে বুঝবি নিল তোরা জয় বুঝবি নিল তোরা আই মানিকগঞ্জের বলে তারা পাই না যাত কামেল পীরের হাত ধৈরা না হইছে বায়া আই মানিকগঞ্জের আবুল বলে বাবা হইতেছে মায়ন আবরা মানিকগঞ্জের বলে তারা পাই না যা বয়াতি কি কয় ভাই লক্ষ করবেন তাই কামেল পীরের হাত যে না হইছে বয়াতে পীরের ভক্তরে করিতে আগায় বান্দারে করিতে আগা ভক্তরে করিতে আগা মনগির তুই ফেরেশতা কবরে খাইছে ধরা শুনবি নিল তোরা যারা কথা শুনবি নিল তোরা চিন্দা করে বারমশ মরা মহারা মুন মিল তোরা রোজই বদবি নিল তোরা রোজই মুন মিল তোরা আমার বড় চিন্তা করে চিন্দা করে বারো বছর আগের মরা শুনবি নিল তোরা পিরে আপের মরা যারা কথা শুনবি নিল তোর